চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। সো গাইস, আজকে চলে এসেছি আমি একটা নতুন লাইভ স্ট্রিম নিয়ে। সো লাইভ স্ট্রিমে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিন্তু অর্ডার তিনটে চশমা। সো আমি কিন্তু অর্ডার করেছি মিশো থেকে তিনটে চশমা। সো কালার তো একদম ওয়ান্ডার, তার সাথে কম্বিনেশন একদম ওয়ান্ডার, তার সাথে কোয়ালিটি তো একদম দারুণ। মানে কি বলবো আর কি, অ্যাকচুয়ালি বলতে হবে যে মিশো তো দারুণ জিনিস দেয়। সো গাইজ, দেখতেই পাচ্ছেন যে আমি পরেছি যে চশমাটা, সেটা হচ্ছে কিন্তু আমি মিশো থেকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম ওয়ান্ডার্ড। সো এটা পার পিস দাম পড়ছে কিন্তু মাত্র 45 টাকা। দেখতেই পাচ্ছেন গাইস। সো এটা দাম পড়ছে কিন্তু 45 টাকা। সো দেখতেই পাচ্ছেন 45 টাকায় কিন্তু একটা ওয়ান্ডার চশমা, দেখতে পাচ্ছেন গাইস। সো এটা হচ্ছে 45 টাকার আমার চশমা। সো তোমরা তাদের লাইফে জয়েন হয়ে যাও গাইস। আর অনেকেই হয়তো পরশু দিন, হ্যাঁ অ্যাকচুয়ালি পরশু দিন ছিল তোমার 888 লায়ন পোর্টাল। সো অনেকে হয়তো জেনে থাকো, মানে অ্যাকচুয়ালি অনেকে জানো যে 888 পোর্টালটা অ্যাকচুয়ালি কী। সো 8, সেটা হচ্ছে ডেট ছিল 8 আগস্ট মাস, অর্থাৎ 8, আর তারপরে হচ্ছে 2024-কে যোগ করলে 8। So 888 lion portal. So সেই দিনকার হয়েছিল কি, মানে অ্যাকচুয়ালি যে স্বর্গের দরজাটা থাকে হ্যাভেন গেট, সেটা অ্যাকচুয়ালি খোলা ছিল সবার জন্য। অ্যাকচুয়ালি ওটা অনেক ইউটিউবাররা অ্যাকচুয়ালি ভিডিও ছেড়েছিল। সো দেখাচ্ছিল যে এরকম নাকি গেটটা অ্যাকচুয়ালি খোলা ছিল। সো গাইস, এটা অ্যাকচুয়ালি হবে কি না I think জানি না, কিন্তু অনেকেই ট্রাই করেছে। যেমন একটা ইয়েলো পেপার আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো অ্যাকচুয়ালি দেখুন গাইস, একটা ইয়েলো পেপার নিতে হয়েছে আপনাদেরকে। তো এরকম সাইজের একটা পেপার নিয়ে এখানে ইনফিনিটিভ সাইন করতে হয়েছে। সো আপনাদেরকে প্রথমে ইনফিনিটিভ সাইনটা করার পরে আপনাদের নিজের নাম লিখতে হয়েছে, পাশে ডেট অফ বার্থ লিখতে হয়েছে। সো ডেট অফ বার্থ লেখার পর কিন্তু আপনাদের লিখতে হয়েছে যে আপনাদের 8খানা হবিস ছিল। তো যেগুলো আপনাদের ইচ্ছা, সো আপনারা 8খানা আপনাদের হবিস লিখবেন। সো লেখার পর কিন্তু ওই হবিসগুলো লিখতে হবে। লেখার পর আপনাদেরকে এটাকে প্রথমে একটা ফোল্ড করতে হবে। ফোল্ড করার পরে নিচে থেকে মুড়ি আর একটা ফোল্ড করতে হবে। তো ফোল্ড করার পর আর একটা ফোল্ড করে এটাকে কোনো একদম পার্সোনাল জায়গায় রেখে দিতে হবে। সো গাইস, একদম পার্সোনাল, যেখানে মানে কোনো মানুষ যায় না, মানে যাতে কেউ খুলে পড়তে না পারে, এরকম জায়গায় এটাকে রেখে দিতে হবে। সো এটাকে রেখে দেওয়ার পর 10 তারিখ অর্থাৎ সোমবার আপনাদেরকে কি করতে হবে, এই কাগজটাকে নিতে হবে এবং এর নিচ প্রান্তে আপনাদেরকে আগুন জ্বালিয়ে দিতে হবে। সো এর যাতে রাখটা যাতে এটা উড়ে চলে যায়, আর দিয়ে মাটিতে যেটুকুনি পোর্শন পড়ে থাকবে সো এটাকে আপনাদেরকে ফু দিয়ে উড়িয়ে দিতে হবে, যাতে এটা পুরোপুরি গ্যালাক্সিতে চলে যায় এবং আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যায়। তো এটা যখন আপনারা লিখবেন তখন আপনাদেরকে মনে রাখতে হবে যে এরকম ভাবতে হবে যে এটা হবেই, আমি করছি যখন মানে এটা হবেই, সো হবেই, এরকম ভাবতে হবে। আপনারা যদি ভাবেন যে সবাই করছে আমিও করি, করে দেখি কি হয়, ওরকম করলে কিন্তু হবে না। আপনাদের ভাবতে হবে যে এটা করছি মানে এটা হবেই, সো এরকমই ভাবতে হবে। এরকম ভাবনা চিন্তা নিয়ে আপনারা যদি করে থাকেন, সো অনেকে বলছে হতে পারে, অ্যাকচুয়ালি জানি না, হবে, হবেই। সো গাইস, সো যেখানে আসছি, সো লায়ন পোর্টাল হলো একটা কি বলবো, একটা শক্তিশালী দিন, যেখানে মানে পুরো বছরের মধ্যে একদিন সেটাই হয়, কিংবা অনেক বছর পর পর সেটা হয়। যেমন 2033-এ আবার হবে, 8 8 2033-কে যোগ করলেও কিন্তু 8ই হচ্ছে। সো গাইস 8 8 8 যবে এই তিনটে জিনিস মিলে যাবে 888, সো সেদিনকার হবে 888 lion portal. So lion portal gate. So সেদিনকার কিন্তু সবার জন্য অ্যাকচুয়ালি স্বর্গের দরজা খোলা আছে। আপনারা কিন্তু যদি চেয়ে থাকেন সো 2033-এ আবার ট্রাই করতে পারেন। আর এটা টাইম হলো কিন্তু 8টা বেজে 8 মিনিট, হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে 8টা বেজে 8 মিনিট, নয়তো রাত্রিবেলা 8টা বেজে 8 মিনিট। সো এটাকে যখন আপনারা লিখবেন তখন মনে মনে আপনাদেরকে ভাবতে হবে যে আমি এটা করছি, এটা হচ্ছে, হবে না, ওরকম না। সো আপনারা যখন লিখবেন তখন এইভাবে ভাবতে হবে যে এভাবে লিখতে হবে পাস্ট টেন্সে যে এটা আমার হচ্ছে, এরকম আমি ভালো আছি, এরকম করে লিখতে হবে। যদি আপনারা লিখেন যে আমি ভালো ছিলাম কিংবা ভালো থাকবো, এরকম করলে হবে না। আপনাদেরকে লিখতে হবে আমি ভালো আছি। এইভাবে লিখলে তাহলে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। সো এটাকে লেখার পর কিন্তু আপনাদেরকে বললাম যে ফোল্ড করতে হবে। ফোল্ড করে কিন্তু ওটাকে 10 তারিখে 8টা বেজে 8 মিনিট, যখন 8টা বেজে 8 মিনিট তখনই আপনাদেরকে ওটাকে পুড়িয়ে দিতে হবে। সো গাইস এটা কিন্তু হচ্ছে 888 লায়ন পোর্টাল। সো এটা কিন্তু অনেক ফেমাস অ্যাকচুয়ালি। এটা ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় একদম ভাইরাল হচ্ছে। মানে আপনারা যদি 888 লায়ন পোর্টাল ইউটিউবে সার্চ করে দেখেন যে 888 লায়ন পোর্টাল, সো দেখতে পাবেন যে কীভাবে দেখাচ্ছে, মানে অ্যাকচুয়ালি ফার্স্ট থেকে সেকেন্ড, ফার্স্ট থেকে লাস্ট অব্দি রিচুয়ালগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে যে কীভাবে কীভাবে 888 লায়ন পোর্টালটা হচ্ছে। সো গাইজ অ্যাকচুয়ালি সেদিনকার মানে ওটা অনেক বছর পর পর হয়, কি যেমন এটা হয়েছে 2024-এ, আবার ওটা হবে 2033-এ। সো গাইস এটার জন্য আপনাদেরকে কিন্তু অনেক অপেক্ষা করতে হবে। সো এই বছরটাই কিন্তু একদম পারফেক্ট ছিল ওটা করার জন্য। সো আমি কিন্তু করেছি গাইস। সো রেজাল্ট ওকে ওকে হতেই পারে, না হওয়ার কিছুই নেই। সো যেখানে ছিলাম, যে আমি চশমা দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই গ্লাসগুলো দেখাচ্ছিলাম। সো এটা হচ্ছে মুনলাইট গ্লাস, ওকে। সো এই মুনলাইট গ্লাসটার দাম ছিল মাত্র মাত্র 45 টাকা। সো আপনাদেরকে আমি যেটা প্রথমেই বলেছি যে এটা কিন্তু অনলি অন 45 টাকা। সো দেখতেই পাচ্ছেন গাইস, 45 টাকা, এত সুন্দর একটা গ্লাস। অ্যাকচুয়ালি এটা মুনলাইট গ্লাস। আর আজকে আমার মেকআপটা একটু বলুন গাইস কীরকম হয়েছে। আমি কিন্তু বেশি মেকআপ করিনি, নর্মালি মেকআপ করেছি, দেখতে পাচ্ছেন একদম সিম্পল মেকআপ, বেশি মেকআপ করিনি। সো আমি কিন্তু অনেকদিন লাইভ বানাতে পারিনি, কারণ কি আমার এক্সাম চলছিল, অনেক টেনশনে ছিলাম, এক্সাম চলছিল বলে। সো অনেকদিন কিন্তু লাইভ বানাতে পারিনি। সো অনেক দিন পর আজকে কিন্তু আমি লাইভে জয়েন হলাম গাইস। তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিন, আর তাড়াতাড়ি করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সো গাইস দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু দেখিয়েছি চশমাটা আপনাদেরকে। সো এটার দাম ছিল কিন্তু মাত্র 45 টাকা। দেখতেই পাচ্ছেন একদম পুরো সুন্দর একটা স্টিকটাও একদম কিন্তু যে পাতলা তা না, মজবুত আছে দেখুন, আর একদম ক্লিন, একদম ক্লিন। অনেক প্রোডাক্ট হয় যেমন একদম রাফলি এগেনস্ট দেয়, ওরকম না, অ্যাকচুয়ালি এটা অ্যাকচুয়ালি পুরো ক্লিন। দেখতে পাচ্ছেন গাইস একদম ক্লিন। আর এগুলো পরলে কিন্তু একদম খুব গর্জিয়াস লুকিং লাগে। সো এটা কিন্তু একদম ট্রেন্ডে চলছে। সো আমার কাছে আগেও একটা ছিল, সো ওটা আমার ভাই ঢিল মেরে ভেঙে দিয়েছে। সো সেকেন্ডে আমি এটা কিনলাম। সো আগেরটা আমি কিনেছিলাম, দুটো ছিল, সেটা 150 I think, ওরকম সামথিং কিছু একটা ছিল দাম। সো এটা আমি কিনেছি, এটা কিন্তু মাত্র আর মাত্র পার পিস 45 টাকা। সো গাইস এটা হচ্ছে পার পিস পড়ছে আপনাদের 45 টাকা। সো এরপরে আমি যে চশমাটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা পিঙ্ক কালার, একটা হালকা পিঙ্ক, একদম গর্জিয়াস কালার। অনেকে এটা পরতে পারো, এটা অ্যাকচুয়ালি খুব কিউট ব্যাপারটা। দেখতে পাচ্ছেন গাইস একদম একটা cute cute colour. So guys দেখতেই পাচ্ছেন একটা কিউট কালার। সো এটারও দাম পড়ছে মাত্র আর মাত্র 45 টাকা। সো কত দাম পড়ছে গাইস? এটার দাম মাত্র আর মাত্র 45 টাকা। ওকে, সো এটার দাম হচ্ছে মাত্র 45 টাকা।
ওকে, সো এটা হচ্ছে একদম পিঙ্ক কালার, একদম কিউট কিউট ব্যাপার। সো একটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার সানগ্লাস, সেটা সানগ্লাস না, এটা অ্যাকচুয়ালি মুনলাইট গ্লাস। তো একটু বক বক করতে করতে গলাটা একটু মানে ব্যথা করছে, একটু জল খেয়ে আসি। সো গাইস, তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন হয়ে যাও, আমি কিন্তু চলে এসেছি। সো তোমরাও তাড়াতাড়ি চলে আসো গাইস। দেখতেই পাচ্ছ আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটা চশমা, যেটা হচ্ছে মুনলাইট গ্লাস। সো ফার্স্টে আমি দেখিয়েছি একটা, সো এরপর দেখাচ্ছে একটা পিঙ্ক কালারে। সো দেখতেই পাচ্ছেন এটা একটা খুব কিউট কালার, একটা একদম কিউট কিউট কিউট, তো ওপি লেভেল কিউট যাকে বলে। সো তারপরে গাইস দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কিউট কালার। আর আমি কিন্তু 888 লায়ন পোর্টালের ব্যাপারে অনেক কিছু বলে ফেলেছি। সো যারা কিন্তু ওগুলো দেখোনি, সো তারা কিন্তু একটুখানি এগিয়ে গিয়ে দেখতেই পারো যে আমি 888 লায়ন পোর্টালের ব্যাপারে কী কী বলেছি। আমি কিন্তু গাইস যেইটুকুনি জানতাম 888 লায়ন পোর্টালের ব্যাপারে, সে কিন্তু সব তথ্য কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি। সো গাইস তোমরা একটু চেক আউট করে দেখে নাও, যে একটু এগিয়ে গিয়ে দেখে নাও যে আমি 888 লায়ন পোর্টালের ব্যাপারে কী বলেছি। সো গাইস এখন যে চ্যানেলটা দিয়ে আমি লাইভ বানাচ্ছি ওটা অ্যাকচুয়ালি হচ্ছে আমার ফানি অ্যাকাউন্ট। সো ওখানে অ্যাকচুয়ালি আমি ফানি ভিডিও ছাড়ি। ওটা হচ্ছে অ্যাকাউন্টটা হচ্ছে Bisu Mondal, যেখানে শুধু আমি ফানি আর ফানি, আমি আর আমার ভাই শুধু ফানি ছাড়ি। আর আমার কিন্তু আরেকটা অ্যাকাউন্ট আছে, ওটা হচ্ছে I am Arpana. So I am Arpana যে অ্যাকাউন্টটা আছে ওটাতে কিন্তু গাইস আমি ডান্সের ভিডিও ছাড়ি, ভালো ভালো ট্রেন্ডিং ট্রেন্ডিং ডান্সের ভিডিও বা ওল্ড সং, সেই দারুণ দারুণ ভিডিও যেগুলো হয় না, সেই ডান্সিং ভিডিও, মেকআপ ভিডিও, ওরকম টাইপসের ভিডিও ছাড়ি। সো গাইস ওই চ্যানেলটাও কিন্তু আমার চেক আউট করে নিও তোমরা, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা একদম ভুলো না, ওকে? সো এইটার দেখাচ্ছিলাম যেমন একটা খুব সুন্দর কিউট কিউটস কালার, দেখুন গাইস একদম OP level, OP level. So guys তোমরা তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও। দেখতেই পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি।
मैं तेरी आंखों में उदासी कभी देख सकता नहीं, तुझे खुश मैं रखूंगा सोनिया। সো গাইস, তোমরা একটু কমেন্ট করে বলো যে আমি একটা গান করতে চাই, আজ আমার একটু গান করার মুড আছে। সো তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমি কী গান করি। সো গাইস, তোমরা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। যেমন দেখালাম আমি আপনাদেরকে এই পিঙ্ক মুনলাইট গ্লাসটা। সো অ্যাকচুয়ালি এটা খুব একটা কিউট মুনলাইট গ্লাস দেখতে পাচ্ছেন গাইস। তা আমাকে পরে কেমন লাগছে একটুখানি কমেন্ট করে জানিয়ে দিও। সো আমি একটা স্কুল স্টার্ট করছি। সো গাইস, তোমরা তাড়াতাড়ি একটু লাইভে জয়েন করে যাও। সো এটা দাম ছিল মাত্র 45 টাকা। সো তারপর যাচ্ছি গিয়ে আমি একটা ব্লু কালার। সো এটা হচ্ছে একদম blue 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 blue. তো এটা হচ্ছে ব্লু। তো আমাকে কোনটা পরে ভালো লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিও। I think আমাকে এটা পরে মনে হয় বেটার লাগছে, এই দুটোর থেকে মনে হয় এটা পরে একটু বেটার লাগছে।
সো গাইস, একটু কমেন্ট করে জানিয়ে দিও যে আমাকে কীরকম লাগছে। সো এটা একদম কিন্তু সানগ্লাসটা মানে একদম মুনলাইট গ্লাসটা কিন্তু একদম neat and clean. So guys, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দিও যে এটা কার কার পছন্দ। তো তোমরা কিন্তু অলরেডি এটা মিশো থেকে চেক আউট করে নিতে পারো যে সার্চ করতে পারো, মানে সানগ্লাস সার্চ করলে এগুলো চলে আসে অলরেডি, দেখতেই পারো মুনলাইট অথবা মুনলাইট গ্লাস সার্চ করলেও চলে আসবে। সো গাইস, এটা কিন্তু রেঞ্জ ছিল মাত্র 45 টাকা। সো আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু 45 টাকা এত সুন্দর একটা গ্লাস পেয়ে যাচ্ছেন 45 টাকা এত সুন্দর একটা গ্লাস। তো অফারটা কিন্তু আপনারা ছাড়বেন না, এত সুন্দর গ্লাস পাচ্ছেন মাত্র আর মাত্র 45 টাকা। সো এটা রেঞ্জ ছিল মাত্র আর মাত্র 45 টাকা। সো 45 টাকায় কী বা হয়, একটা চকলেটও হয় না ঠিক মতো 45 টাকা। সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন 45 টাকা এত সুন্দর একটা মুনলাইট গ্লাস। সো গাইস, তাড়াতাড়ি কমেন্ট করে আমাকে জানিয়ে দাও যে কীরকম লাগছে এই মুনলাইট গ্লাসটা। সো এর সাথে কিন্তু আমি আরও দুটো অর্ডার করেছি। সো এগুলোর দাম কিন্তু মাত্র আর মাত্র 45 টাকা। সো তোমরা কিন্তু মিশোতে গিয়ে চেক আউট করে নাও যে কীরকম এত সুন্দর মুনলাইট কীভাবে 45 টাকা হতে পারে। সো যদি বিশ্বাস না হয়ে থাকে আমার কথা, সো তোমরা কিন্তু অবশ্যই মিশোতে গিয়ে দেখে নিতে পারো যে এটার দাম মাত্র আর মাত্র 45 টাকা। তো গাইস, তোমরা চেক আউট করে দেখে নাও যে এটার দাম সত্যিই কি 45 টাকা, নাকি আমি আপনাদেরকে মিথ্যে কথা বলছি। সো আমি কিন্তু তিনটে নিয়েছি। সো তিনটে দাম ছিল মাত্র 135 টাকা। সো তিনটের দাম 135 টাকা। সো হিসাব করে দেখো 45 টাকাই হচ্ছে।
হ্যালো।
অনলি অন 45 টাকা। সো 45 টাকা এত সুন্দর চশমা কিন্তু কেউ পাবে না তোমরা, সত্যি 45 টাকা এত সুন্দর চশমা তোমরা পাবে না। ভাই, লাইটই খারাপ হয়ে গেল।
কোন দিকে যাবি? ওখানে দিকে যাবি তো?